এ দেন কত সুন্দর ঢুকার গেট, মেইন গেট। এটা পয়সা লাগে না, কোনো টিকিট নাই। মানুষ ঘুরতে আসে বাহরাইন জল লাগে তারা ভালো লাগবে। এই গেট মেইন গেট, এই গেটের সিকিউরিটি। ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার, যাইতাছি সবাই দেখেন।
রোহিত ভাই, দেখো জল আমাদের এত সুন্দর একটা গার্ডেন আছে।
হুম
আমরা বাড়ির কাছে বা রুমের কাছে আমরা কিন্তু এই আসি না, আর কত দূরত্ব দূরত্ব মানুষ আসে বাড়ার মাঝে, ঠিক আছে না?
হুম হুম হুম।
বাইরের মানুষ অনেক আসে। এই অনেক সুন্দর না লাগে না? অনেক সুন্দর। দেখো একটু ঘুরে দেখো, পানিটা দেখো, অনেক সুন্দর কিন্তু জায়গাটা, জায়গা অনেক সুন্দর। এই আমরা আসলে রুমের কাছে থেকে আসি না, কত সুন্দর এই ঈদের উপলক্ষে গেটটা বানানো হয়েছে, ঈদের উপলক্ষে গেটটা বানানো হয়েছে, অনেক সুন্দর করছে। আইও মানুষ এখন আগে জানতো না অনেক কিছু, এখন বহুত কিছু জানে মানুষ, অনেক আসে। আজকে ঈদের সময় বিকেলবেলা অনেক মানুষ এসে,
অনেক মানুষ এসলো, ঠিক আছে। দেন এত কত সুন্দর জল্লাকের গার্ডেন, অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর করছে। যারা বাহরাইন মাজান আছেন, আখের জল্লাক ঘুরতে আসতে চান যারা, তারা অবশ্যই জল্লাকের এই গার্ডেনটা ঘুরে যাইবেন অবশ্যই। না ঘুরলে আপনার বুঝতেন না কত সুন্দর করছে। এটা আসলে রাতের ভিডিও এত একটা সুন্দর ওঠে নাই, আপনারা দেখবেন, ঘুরে যাইবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। যারা বাহরাইনে আছেন, যারা একটা সুন্দর জায়গা ঘুরতে চান, মনে চায় ঘোরার জন্য, এটা বাহরাইনের মাঝান জল্লাক, আখের জল্লাককে যারা আসবেন সাগরে ঘোরার জন্য, তারা অবশ্যই জল্লাকের মাঝান এই গার্ডেনটা অবশ্যই অবশ্যই ঘুরান দিয়ে যাবেন। আশা করি আপনারা সবার ভালো লাগবে। এ এসে ভিতরের অংশগুলো রাতে, দিনের বেলা হাঁস আছে, হাঁস দেওয়া রাতে থাকে না, দেখেন।
এ বহুত সুন্দর সুন্দর জায়গা আছে। অবশ্যই বাহারানের মাঝে আপনাদের আপনার পছন্দ হইব। দেখেন কত সুন্দর জায়গা, অনেক লোকজন এই জায়গায় আসে ঘুরে, অনেক লোক পাওয়া যায় এই জায়গায়। এত সুন্দর দেন ঝর্ণা আছে। এটা তো অল্প একটু জায়গা আমি দেখাইতেছি, ভিডিও করতেছি, আর পুরা এরিয়া আছে, চাইলে কেউ আসতে পারেন, আইসা ঘুরিয়া মন মতন দেখতে যাইতে পারেন। বহুত লোক আছে, অনেক রাতের অনেক দেখেন অনেক লোক, এখনো অনেক লোক রয়েছে, অনেক প্রচুর লোক আছে গেছে গা। গাছ কত সুন্দর সুন্দর গাছ দেন, পানির মাঝে খুব সুন্দর হয়েছে। আপনারা বাহারের মাঝে যারা অবস্থান করেন তারা এই জায়গায় আসবেন। এরা জল্লাক পুলিশ স্টেশনের সাথে গার্ডেনটা, গার্ডেনটা পুলিশ স্টেশনের সাথে। যারা দেখবার ইচ্ছা হয় তারা সিধা ইচ্ছা করবেন।